लेकिन एक सेकंड।
ক্রিকেট ভক্তদের জন্য দারুণ খবর নিয়ে এসেছি। ভারত-পাকিস্তান ম্যাচ মানেই তো কোটি কোটি ক্রিকেট প্রেমীদের হার্টের বিট বেড়ে যাওয়া, তাই না? ম্যাচের আগে কত কথা, কত উত্তেজনা, দুই দেশের মানুষের চাপা টেনশন, কিন্তু মাঠে নামলে কি হয়? সেই পুরনো গল্প, যেন ভারত-পাকিস্তান নয়, এটা ভারতের একটা প্র্যাকটিস ম্যাচ। দুবাইয়ের মরুভূমিতে এবারও সেই একই চিত্র। সবুজ জার্সির দলটা নীল জার্সির দলের কাছে রীতিমতো অসহায়। ভারতের ৬ উইকেটের জয়ে একটা নতুন ইতিহাস লেখা হলো। এই নিয়ে টানা ৬ বার পাকিস্তান হারল ভারতের কাছে। ৭৪ বছরের ইতিহাসে এমনটা আর কখনো ঘটেনি। এই রেকর্ডটা তো পাকিস্তানের জন্য লজ্জার, তাই না? মনে হচ্ছে পাক ভারত ম্যাচটা শুধু খেলার আগে উত্তাপ ছড়ায়, মাঠে গিয়ে সব ঠান্ডা হয়ে যায়। ম্যাচের মাঝখানে অবশ্য কিছুটা আশা ছিল, পাকিস্তানি ব্যাটসম্যানরা আগের ম্যাচের চেয়ে ভালো খেলেছিল। এমনকি হার্দিক পান্ডিয়ার বলে অভিষেক শর্মা ক্যাচ ফেলে দেওয়ায় পাকিস্তানের ইনিংসটা কিছুটা গতি পায়। কিন্তু কী লাভ, ম্যাচের প্রথম বলেই অভিষেক শর্মা একটা ছক্কা মেরে যেন পাকিস্তানকে একটা স্পষ্ট বার্তা দিলেন, খেলা এখনও শেষ হয়নি, কিন্তু তোমাদের আশা শেষ। শুভমান গিল আর অভিষেকের ১০৫ রানের জুটি সব সম্ভাবনার ইতি টেনে দিল। মনে হচ্ছিল ভারতীয় ব্যাটসম্যানরা ব্যাট দিয়ে খেলছিল না, যেন জাদুর কাঠি দিয়ে খেলছিল। কিন্তু দর্শক, ক্রিকেট তো এখানেই শেষ নয়। পাকিস্তানের সামনে অপেক্ষা করছে আরেক বাঘ, যারা নিজেদেরকে ইনজুর্ড টাইগার বলে দাবি করে। হ্যাঁ, ঠিক ধরেছেন, বাংলাদেশের কথাই বলছি। ভারতের বিপক্ষে ম্যাচের পর কোনো বিশ্রাম নেই, পরের দিনই পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। পাকিস্তান হয়তো ভাবছে ঘায়েল বাঘকে হারাতে তাদের বেগ পেতে হবে না, কিন্তু আপনারা জানেন বাঘ কিন্তু পেছনে সরে যায় শুধু লাফ দেওয়ার জন্য, আক্রমণ করার জন্য। তো এই বাঘ কি পাকিস্তানকে এবার চেপে ধরবে, নাকি আবারও পুরনো গল্পের পুনরাবৃত্তি হবে? এখন দেখার বিষয় পাকিস্তান এই বাঘকে সামলাতে পারে কি না, নাকি ইনজুর্ড টাইগার সত্যি সত্যি গর্জে উঠবে। আমরা তো অপেক্ষায় আছি। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। Mohammad Shahjalal, trending news, Dhaka.